পশ্চিমবঙ্গ ল-ক্লার্ক অ্যাসোসিয়েশন ভূমি ও ভূমি সংস্কার বিভাগের অষ্টম জেলা শাখা সম্মেলন অনুষ্ঠিত হল শ্রীরামপুর কোর্টের ডেনিস বিল্ডিংয়ে। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক ফাল্গুনী চক্রবর্তী, জেলা সভাপতি দীপঙ্কর দাস, রাজ্য সদস্য তাপস ব্যানার্জি, জেলা সম্পাদক সুপ্রভাত মিশ্র, জেলা শাখা সম্পাদক বিষ্ণুপদ হালদার সহ আরও অনেকে। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান জেলা সম্পাদক সুপ্রভাত মিশ্র। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
দশটা ব্লককে বাঁচিয়ে রাখতে পেরেছি। প্রথমে ছটা ছিল, এখন বেড়ে দশটা হয়েছে। তাদের বিচারে যে আমাদের হুগলি, আমাদের জেলার মধ্যে আগামী যেখানে, সেটা হচ্ছে সিঙ্গুর ব্লক। কিন্তু তাছাড়াও
শ্রীরামপুর কোর্ট ইউনিটে ডেনিস বিল্ডিংয়ে আমাদের পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের অষ্টমতম জেলা শাখা সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। আজকের এই সম্মেলন থেকে এই শাখা সম্মেলনের শাখা সভাপতি, সম্পাদক এবং অন্যান্য পদাধিকারীরা উঠে এলেন। এই সম্মেলন সার্বিকভাবে সফল হলো। এই সম্মেলনকে কেন্দ্র করে আমাদের সরকারের কাছে বিভিন্ন দাবি সনদ, যেমন আমাদের বসার দাবি আছে, আমাদের ওয়েলফেয়ারের দাবি আছে, আমাদের পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের এক পরিবর্তনের দাবি আছে। এইসব ক্ষেত্রে আমরা এইসব দাবিগুলোর ওপর বিচার বিশ্লেষণ করে এবং উচ্চতর নেতৃত্ব, রাজ্য সভাপতি, সম্পাদক থেকে আরম্ভ করে সম্পাদক মণ্ডলীর সদস্য এই সভায় উপস্থিত ছিলেন। এই সভাকে কেন্দ্র করে আমাদের সার্বিক আলোচনা এবং বিশ্লেষণের মধ্যে দিয়ে আমরা এই সম্মেলনকে সফল করলাম। এই সম্মেলনে আমার জেলা শাখা সম্পাদক বিষ্ণুপদ হালদার এবং রাজ্য সদস্য তাপস ব্যানার্জি, রাজ্য সম্পাদক ফাল্গুনী চক্রবর্তী এবং অন্যান্য নেতৃত্ববৃন্দ আজকের সভায় উপস্থিত ছিলেন। এই সভা থেকে আজকে আমরা আঠেরোটা ব্লকের এবং কোর্ট ইউনিটের নেতৃত্বদের নিয়ে আমরা এই সম্মেলন অনুষ্ঠিত করেছি। এই সম্মেলনে আগামী দিনে যাতে সার্বিকভাবে রাজ্যের কাছে বিভিন্ন দাবি সনদের জন্য বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হতে পারি, সেই আশা আমরা এই সম্মেলন থেকে রেখেছি। আমাদের দাবি পূরণের জন্য সরকারের কাছে আরও বৃহত্তর আন্দোলনে আমরা কলকাতার বুকে জমায়েত করে সরকারের কাছে সুনির্দিষ্ট দাবিগুলো পেশ করে আমরা আমাদের দাবি সনদ আদায় করে নিয়ে আসতে পারবো, এই আশা রাখি।
আপনার নামটা?
আমার নাম সুপ্রভাত মিশ্র, আমি হুগলি জেলা সম্পাদক।